আল্লাহর এই একান্ত মেহেরবানি, এতে আমাদের কারোরই কোনো কৃতিত্ব নাই, সব কৃতিত্ব আল্লাহ তাআলার। এই জন্য বারবার সেজদায় অবনত হতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আমরা কখনো বিজয় উল্লাস কাহাকে বলে আমরা সেটা কোনো দিন করিনি, করবও না। বিজয়ের পরে আমরা যেটা করি সেটা হলো আল্লাহর কাছে সেজদা দেওয়া। রাজপথে হোক আর ঘরেই হোক, আল্লাহর কাছে সেজদা দেওয়াই হচ্ছে আমাদের বিজয়, বিজয় মিছিল এটাই, ঠিক কি না? সেটাই আমরা করেছি। এবং আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া আদায় করো নিয়ামতের, নিয়ামত আল্লাহ আরও বাড়িয়ে দেবেন। আর যদি না শুকরি করো তাহলে আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করে যাওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে বিষয়টা বলবো, সময় আমাদের কিভাবে যাচ্ছে আমরা নিজেরাই টের পাচ্ছি না। সময় দেখেন টাইম শিডিউলটা কীরকম। ভুরুঙ্গামারিতে একটা টিসি চলছে, এখানে একটা টিসি, ওখানে টিসিতে আমার জুমার নামাজ, জোহরের নামাজের আগে বক্তব্য দেওয়ার কথা। এরপরে এখানে এসে আমি জোহরের নামাজ এবং খাওয়া করে তারপরে আপনাদের এখানে তিনটে এগারো থেকে বক্তব্য দেওয়ার কথা। কিন্তু এমন হয়ে গেল যে ওখানে নামাজের আগ পর্যন্ত আপনাদের এখানে যেমন মতামত নেওয়া হয়েছে ওই কাজটাই চলল। দ্বিতীয় জামাতে নামাজ পড়তে হলো, নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া হইতে একটু দেরি, ওই বিরতিতে আমি ঢুকে পড়লাম। খাওয়া দাওয়া দেওয়া বাদ দিয়েই নামাজ পড়েই তাদেরকে ডেকে নিয়ে আবার আলোচনা রেখে আমি এখানকার আলোচনা ধরা লাগবে সেজন্য সেই টাইম ওখানে ঢুকেলাম। বললাম যে আমার আলোচনার পরে খাওয়া। মানে এমনভাবে টাইমটা আমাদের চলে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম কোন দিক দিয়ে চলে যায় আমাদের মনে হয় যে এমন একটা অবস্থা চলছে। আমি একটা উদাহরণ দেই, কাল থেকে একটা উদাহরণ দিচ্ছি, এরকম মনে হচ্ছে আমার কাছে যে আমাদের আমি একদিন ওই রাস্তা দিয়ে যাইতে চণ্ডীপুরের ওখানে দেখি একটা ছেলে, আমাদের এই এক আধ পাগলা ছাত্র, ওই সাইকেল ধরে দৌড়ি যাওয়া লাগছে, সাইকেল হাতে নিয়ে দৌড়াচ্ছে। আমি জিজ্ঞেস করলাম তুমি দৌড়াচ্ছ কেন, সাইকেলে উঠতে পারো না? কেন? সাইকেলে চড়ার সময় নেই, সাইকেলে চড়ার সময় নেই, সাইকেল নিয়ে দৌড়ি যাওয়া লাগছে। তা আমাদের বর্তমান সময়টা চলছে কিন্তু এইভাবে, সারাদিন সংগঠনের প্রোগ্রাম, সন্ধ্যার পরে রাত এগারোটা বারোটা পর্যন্ত সামাজিক কাজ, এরপরে রাত্রে গিয়ে একটু শুইবেন, ঘুমাবেন, ঘুম ধরতে ধরতে তো অনেক রাত হয়ে যায়, ঘুমের টাইম পার হয়ে গেলে আর ঘুম ধরতে চায় না। সকালবেলা একটু উঠে যে আরাম করবেন, সকালবেলা উঠিয়ে শুরু হয়ে যায় দরজায় খটখটি, কতজন সিরিয়াল নিয়ে, কেউ মোবাইল করতেছে, কেউ চলে আসছে ইতিমধ্যেই, মানে আর কোনো আরাম করারও সুযোগ নাই।
এর মধ্য দিয়ে আল্লাহ যে আমাদেরকে এখনও সুস্থ রাখছেন, আল্লাহ যে এখনও আমাদের সুস্থ মস্তিষ্কে কাজ করার সুযোগ দিয়েছেন, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। টাইমটা এইরকম যাচ্ছে আমাদের, আমাদেরকে আল্লাহর কাছেই ধর্ণা দিতে হবে আর আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অবস্থায় অনেক বেশি কাজ করে যাওয়ার সুযোগ দেন। আল্লাহ যেন শরীর স্বাস্থ্য ঠিক রেখে, মস্তিষ্ক ঠিক রেখে আল্লাহ তাআলা যেন ঠান্ডা মাথায় কাজগুলো আমাদের করার সুযোগ দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আপনাদের এখানে আলোচনার সময় ছিল আমার এক ঘন্টা প্রায়, কিন্তু এখন সময় কমে যাবে, যেহেতু আসরের আগে আমাদের প্রোগ্রাম শেষ করতে হবে, সেই কারণে টাইম খেয়াল রেখে আমাদের আলোচনা রাখতে হবে। আমার আলোচনার বিষয় হচ্ছে কর্মী গঠন এবং সংগঠন সম্প্রসারণ। আমরা আপনাদেরকে ডেকেছি ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট সভাপতি এবং সেক্রেটারি। কেন বছরের শুরুতে আপনাদেরকে ডাকলাম? প্রথমেই আমরা কর্মী শিক্ষা শিবিরগুলো এখনও বাদ দিয়েছি, কর্মী টিএসগুলো টিসিগুলো পরে করব। আপনাদেরকে দেখেছি কাদেরকে? কর্মীদের নেতা যারা তাদেরকে, কি ঠিক কি না? আপনারা হলেন কর্মীদের দায়িত্বশীল। কর্মীদের দায়িত্বশীল যারা তাদেরকে আমরা ডেকেছি। তার কারণ দায়িত্বশীলদের মাথায় আমরা যদি কাজটা ঢুকে দিতে পারি, আমরা যদি চিন্তাটা মাথায় ঢুকে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস আপনাদের মাধ্যমে সকল জনশক্তির কাছে আমাদের মেসেজ পৌঁছে যাবে এবং বছরের শুরু থেকেই কাজ শুরু হয়ে যাবে। আমাদের এই বিশ্বাস ঠিক আছে তো? আমরা এই বিশ্বাসটা রাখতে পারি তো? এইটা আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের ডেকে এনেছি কী জন্য। আপনাদের মাধ্যমে গোটা জনশক্তির কাছে একবারে আমরা কিছু মেসেজ পৌঁছে দিতে চাই। সেই মেসেজের একটি অংশ হলো কর্মী গঠন এবং